আসসালামু আলাইকুম। হাঁপায় গেছি, চরে যে এত হাঁটতে হয়, চরের মানুষ প্রচুর পরিশ্রম করে, আমরা আসলে বুঝি না। চরের কষ্ট বুঝতে গেলে চরে আসতে হবে, এর বিকল্প কিছু নাই। আমরা কাজ করতে করতে একটা জায়গায় বসছি, বসে এখানে যিনি আমাদেরকে গাইড করছিলেন তো তার সাথে আলোচনা করছিলাম। সে একজন তরুণ উদ্যোক্তা, উদ্যোক্তা হতে চাচ্ছে, ডেইরি খামার করবে, মূলত cattle farming করবে সে। তো যেহেতু সে এরকম একটা চিন্তাভাবনা আমাদেরকে জানালো, আমার মনে হলো যে তার সঙ্গে যে কথোপকথনটা হচ্ছে সেটা আপনাদেরকে একটু জানাই, যে আসলেই এখানে এক্সিস্টিং কোনো আলোচনা ছাড়াই যে আমরা কি ধরনের এখানে অপরচুনিটি ফেস করছি যেটা ডেইরি ডেভেলপমেন্টের ক্ষেত্রে আসলে কাজে দিবে। তো আপনাদের সামনে পরিচয় করে দিতে চাই, এখানে আছে মাসুদ রানা, হ্যাঁ, আর ওখানে আছে দেলোয়ার হোসেন সাইদি, না দেলোয়ার হোসেন সাইদি, তারা ভাই, দুই ভাই। তো এখানেই বাসা, তিস্তার পাড়ে। তো এমনি মাসুদ রানা, আপনি তো এই এখানে দীর্ঘ ছোটবেলা থেকেই বড় হয়েছেন, কতদূর পর্যন্ত পড়াশোনা করছেন আপনি?
জি, আমি এখন ক্লাস নাইনে পড়ি।
ক্লাস নাইনে।
জি।
তো ক্লাস নাইনে এখানে কি শিক্ষিত জনগোষ্ঠী কেমন? মানে এই যে তরুণ ছেলেপেলে যারা আছে তারা কি উচ্চশিক্ষা করছে না,
হ্যাঁ, হ্যাঁ যাচ্ছে, হ্যাঁ যাচ্ছে আর কি।
হায়ার এডুকেশনে যাচ্ছে না, অনার্স মাস্টার্স করছে না, তারপরে তারা কি জব পাচ্ছে বা সবাই কি আসলে জব পাচ্ছে কাঙ্ক্ষিত মাত্রায়?
আর কি যার টাকা পয়সা আছে সে পাচ্ছে, আর হ্যাঁ না পাচ্ছে না।
হ্যাঁ, সে পাচ্ছে, আর যার টাকা পয়সা নেই সে পাচ্ছে না। আচ্ছা, যাই হোক, সেটা ভিন্ন আলোচনা। তো আপনি এই ক্লাস নাইনে থাকা অবস্থায় হঠাৎ করেই কেন আপনার মাথায় এই জিনিসটা যে আপনি খামার করবেন, আপনি আস্তে আস্তে বলতেছিলেন, তো আমি ওই জন্য আপনাকে আটকাই দিলাম যে থাক, আপনি ওই কথাটা ওখানে না বলে আপনি ক্যামেরার সামনে বলেন, তাহলে আরও মানুষ জানবে আর কি।
হুম, সেটা হচ্ছে আমি এখন ছোট, আমি লেখাপড়া চালাইতে যেতেছি চাই, আর হচ্ছে সামনে আমার ভবিষ্যৎটা যেন একটু তাড়াতাড়ি নিয়ে আসতে হয়, আমি জাস্ট আলহামদুলিল্লাহ ভালো বুঝি, এই জন্য একটু গরুর খামার দিতে চাইতেছি।
হ্যাঁ, হুম, আচ্ছা, গরুর খামার এখানে অনেক কাজ আছে। আপনি দেখেন যে এখানে বাদাম হচ্ছে, আপনার তো বাবার জমিও আছে, আছে না?
হ্যাঁ আছে, আলহামদুলিল্লাহ আছে।
তারপরে আপনার ভুট্টা হয়, সব কিছুই হয়।
হ্যাঁ,
তো তারপরে গরুর দিকে অ্যাটেনশন কেন? আপনি কেন মনে করলেন যে গরুটাই বেছে নিলেন কেন? আমার এটা
গরুটা বেছে নিচ্ছি এই কারণ আমাদের এখানে মনে করেন ভুট্টাটা মনে করেন অনেকে যদি দূরে কোথাও, হ্যাঁ অনেকে জায়গায় ভুট্টা হয় না, আমাদের এখানে ভুট্টা হয়, বাদাম হয়, ঘাস পাওয়া যায়, ডাল পাওয়া যায়, অনেক হাতে নাগালে পাইতেছি, <clears throat> এই জন্য আমার কাছে ওটাই বেস্ট ভালো মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তাহলে দুধের দাম কীরকম এখানে?
আমাদের এখানে রমজান মাসে সত্তর টাকা কেজি, এমনিতে পঞ্চাশ টাকা নিম্ন।
আর এমনি এমনি সময় নিম্নে পঞ্চাশ। আচ্ছা, তাহলে পঞ্চাশ টাকাতে আপনার আপনি কি এই যে খামার করবেন, এটা কিভাবে উদ্বুদ্ধ হলেন আপনি আসলে? মানে আপনি কি ইউটিউবে ভিডিও দেখছেন বা ফেসবুকে এরকম ভিডিও দেখছেন, নাকি আশেপাশে কোনো খামারই দেখছেন যার সঙ্গে আলোচনা করছেন, এরকম কি না কিভাবে এমনি মনের মধ্যে আসলো কিভাবে?
হ্যাঁ, আমি আমার মনের মধ্যেই আসছে আমি একটা খামার দিব।
এমনিতেই?
হ্যাঁ, আমার মনের মধ্যে এমনিতেই আসছে আমি একটা খামার দিব।
আচ্ছা, মানে এমনিতে আশেপাশে দেখেননি, খামারও দেখেননি?
না, আমি ইউটিউবেও দেখিনি, আমি সাইটেও দেখিনি, আমার মনের মধ্যে একটা জাগনা দিচ্ছে আমি একটা খামার দিলে হয়তো সামান
মানে আপনি কিছু ওখান থেকে ইনকাম করতে পারবেন বা আপনি স্বাবলম্বী হতে পারবেন, এটা মনে হচ্ছে আপনার।
করতে পারবো। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা হোক, এটা ন্যাচারালি আপনার মনের মধ্যে যদি আসে অথবা কারো মাধ্যমে হয়তো আপনি শুনে থাকতে পারেন। তো আপনি একটু আমাদেরকে বলবেন যে আসলে এই যে প্লেন ল্যান্ড, আমরা আসছি প্লেন ল্যান্ড থেকে, সমতল ভূমি থেকে, এখানে চরাঞ্চল, এখানেও সমতল প্রায়, কিন্তু এই জায়গাটাতে আপনাদের কি কি আবাদ হয় আসলে সিজনাল? মানে আপনি ধরেন যে বন্যার সময়টা বাদ দিয়ে বাকি সময় কি কি আবাদ হয় একটু বলেন দেখি, আপনি চোখে যা দেখছেন আর কি।
এখন যে টাইমটা চলতেছে এখানে হইতেছে বাদাম, ভুট্টা, গম আর হচ্ছে ইরি ধান।
হ্যাঁ, হুম, গম, ধান হচ্ছে, হ্যাঁ, এই আলুও হচ্ছে তো, এবার তো আলু প্রচুর চলে গেল, চলে গেছে।
হ্যাঁ, আলু আলু সিজনটা চলে গেল, চলে গেল।
আচ্ছা, এরপর এখানে কি আপনার ইয়া হয় না, ডাল জাতীয় জিনিসগুলো হয় না?
হ্যাঁ,
ডাল জাতীয় জিনিসের মধ্যে কি কি ডাল জাতীয় জিনিস হয়?
যেমন হচ্ছে
ডালের মধ্যে মসুর, তারপরে আপনার অ্যাঙ্কর,
মসুর, অ্যাঙ্কর, হচ্ছে এর নাম যেন কি,
এই যে ইয়ে ঠাকরি কালাই যেটাকে বলে, এটা হয়, মাসকালাই হয়, মুগ, মুগ মুগ হয় না, বাকলা কালাই একটা পাওয়া যায়, আপনারা বলেন বাকলা কালাই, আমি জানি না এটার আসল অন্য কি নাম আছে, কিন্তু বাকলা কালাই এখানে হয়।
ঠাকরি কালাই, মাসকালাই। হ্যাঁ, মাসকালাইটা আমাদের এখানে একটু বেশি হয়, মুখ হয় না, ডাল হয় না। হ্যাঁ, বাকলা কালাই, বাকলা কালাই।
হ্যাঁ, সবাই আমার মনে হয় জমির চারু সাইড দিয়ে আমি দেখলাম যে লাইন করে লাগায় আর কি। তারপরে ধনিয়াও তো হয়, মরিচ, মরিচ হয়, মরিচ হয় বেশি হয়।
হ্যাঁ, ধনিয়াটা, ধনিয়া মরিচ এগুলো একটু বেশি হয়।
তারপর পেঁয়াজ দেখলাম, রসুন দেখলাম, পেঁয়াজ রসুন এই এই সিজনটাতে খুব ভালো হয়।
পেঁয়াজ রসুন, হ্যাঁ, এই যে এই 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 সিজন। জি,
এরপরে আপনার ইরি হবে, তারপরে বাদামটা কয়বার আপনারা করেন আসলে এখানে?
এটা হচ্ছে ছয় মাস, তো বছরে আমরা একবার করি।
বছরে একবারই বাদাম হয়।
জি।
বছরে বাদাম কি দুইবারও ফলানো যায় নাকি?
না, হ্যাঁ দুইবার যায়, কিন্তু ওটা বীজের জন্য ওই যে, হ্যাঁ
বীজ বাদাম একটা যে করে বীজের জন্য করে আর কি। আচ্ছা, সেটা অন্য সময়, আরও আগে, ওটা কিন্তু উঠানো হয়ে গেছে, গাড়া হয়েছে এবার, তো সেটা কি এখানে হয় না?
হ্যাঁ, ওটাই গাড়া হয়েছে এবার বীজ বাদাম।
বীজ বাদামটা হয় না, মানে পানি থাকে বোধহয় এই জন্য নাকি সব সময় হয় না?
এটা সব সময় হয় না। জি না।
আচ্ছা, আপনি কি জানেন যে এই যে বাদামের গাছটা, এই যে বাদামের গাছ, এই বাদামের গাছে গরু কি খাওয়ানো হয়, এটা কি দেখছেন আপনি?
জি, বাদামটা যখন নিচে পুরোট হবে তখন মনে করেন আমরা কি করি, বাদামটা ওঠানোর পর
যখন হ্যাঁ যে ডালটা থাকে উপরের, হ্যাঁ, গরুকে খাওয়ানো হয়।
ডালটায় ডালটা নিয়ে যে আমরা গরুকে খাওয়াই। আর হচ্ছে বাদামটা বুটানোর পর যে বাদামের শিকড়টা থাকে এটাও আমরা অনেকে কেটে দেই।
কিন্তু একটা এখন ধরেন যে আপনার, হ্যাঁ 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 অনেকে খাওয়ানোর জন্য চেষ্টা করে নাকি, তো এইটা যে অনেক পুষ্টিযুক্ত একটা খাবার, এটা কি আপনি জানতেন?
হ্যাঁ, চেষ্টা করি। না, আমি জানতাম না, কিন্তু আপনার কাছে শুনলাম।
আমার কাছে শুনলেন।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনি আমার কাছে শুনলেন, কিন্তু আপনি কি দেখছেন যে এই বাদামের পাতাগুলো গরুকে খাওয়ানো অবস্থায়, মানে যারা আবাদ করছে তারা কেটে কেটে বাড়িতে নিয়ে যায়, দেখছেন এটা আপনি?
হ্যাঁ, নিয়ে যাই, নিয়ে যাই।
নিয়ে যায়, তার মানে পাতা কিন্তু খাওয়ানো দেখছেন আপনি, কিন্তু রুটটা কি খাওয়ানো দেখছেন?
হ্যাঁ। না, জ্বালায় দিই আমরা।
ওটা কি জ্বালায় দিতেন আপনারা? আর এই যে রুটটা, এই রুট কিন্তু প্রোটিনের আধার, ফ্যাটের আধার। আমরা প্রোটিন এবং ফ্যাট যে দামে কিনছি তার থেকে অনেক কম দামে এখানে আমরা এই ফ্যাট এবং প্রোটিনটা আমরা পেতে পারি, সোর্স হিসেবে পেতে পারি এই বাদামের রুটটা। তো এটা কিন্তু এনারা পুরোটাই আগুন দিয়ে জ্বালায় দেয়। এই যে ভুট্টার আবাদ হয়েছে, ভুট্টার পাতা কি কেউ গরুর খাবার হিসেবে খাওয়ায়? হ্যাঁ,
হ্যাঁ, ভুট্টা এই কিছুদিন পর আমরা ভুট্টার পাতা গরুকে খাওয়াবো কেটে কেটে খেরের সাথে।
কেটে কেটে কোনটা সেটা কিভাবে? এই নিচেরগুলা, নিচের এই যে নিচের যেগুলো ধরেন ছোটো এই জন্য নেওয়া হয় না, কিন্তু একটু বড় হলে এই নিচের পাতাগুলো আপনারা খাওয়াবেন, গরুকে খাওয়াবেন।
হ্যাঁ, নিচের গুলো এগুলো এখনো ধরেনি, এখনো কেউ আমাদের ধরেনি, গাছ ছোট এই কারণে। হ্যাঁ, গরুকে খাওয়াবো। হ্যাঁ।
তাহলে নিচের পাতাগুলো যদি আমরা ভুট্টার নিচের পাতাগুলোই যদি এই গ্রিন ফডারটাই যদি আমরা ইউজ করি, তো এটার কিন্তু আলাদা খরচ লাগছে না।
না।
হ্যাঁ, এবং এখানে যে প্রোডাকশন সেটাতে কিন্তু এই যে গ্রিন ফডারের, সাকুলেন্ট ফডারের একটা বিশাল সোর্স। ভুট্টার দাম যখন সারা বাংলাদেশে আকাশচুম্বী, তখন কিন্তু ভুট্টা এখানে আপনি কিন্তু কম রেটে পাচ্ছেন।
জি।
কাঁচা ভুট্টাটা নিয়ে যদি আপনি শুকাতে পারেন, স্টক করেন, তাহলে সারা বছরে গরুর দানাদার খাদ্যের সোর্স হিসেবে আপনি পাবেন।
জি। জি।
দানাদার খাদ্যের সোর্স হিসেবে এটা পাইলেন। তারপরে আপনার যে ডাল জাতীয় খাবারগুলো আছে, যেমন মাসকালাই বলেন, খেসারি, মুগ, ভুট্টা, না তারপর হচ্ছে আপনার ঠাকরি কালাই, বাকলা কালাই, যেগুলোই বলেন, এই যে ডালগুলো, ডাল জাতীয় যেগুলো আছে, এগুলো সব কিন্তু আপনি ডাইরেক্ট দানাদার খাবারের সোর্স হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন।
জি।
এই যে ভুট্টাটা নষ্ট হয়ে যাচ্ছে, এই আপনি কি জানেন যে এই ভুট্টাটা সারা বছর ব্যাপী আমরা খাওয়াতে পারি?
সারা বছর?
হ্যাঁ, আপনি কি সারা বছর ব্যাপী খাওয়াতে পারবো
হ্যাঁ, সেটা হচ্ছে ভুট্টা শুকাতে হবে
না? এই এই গাছটা গাছটা সারা বছর খাওয়াতে পারবো।
এই গাছটা, সেটা কিভাবে?
এখন আপনার সারা, আপনি যে গরু পালতে যাচ্ছেন, গরু পালার সময় আপনি কি সবসময় ঘাস পাবেন?
হুম। না না।
ঘাস তো পাবেন না।
না।
কিন্তু এই ভুট্টাটা আমি সারা বছর খাওয়াতে পারবো, এটা কি আপনি জানেন কি না?
না, আমি জানি না।
জানেন না। অথচ আপনার হাতের কাছে উকি দিচ্ছে এটা। এই গাছগুলো ফুল আসার সময় যদি আমরা এগুলো কেটে সাইলেজ করি, একটা প্রক্রিয়া আছে, সারা বছর, এক বছর না, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর রেখে খাওয়াতে পারবেন। শুধু বের করবেন আর খাওয়াবেন, বের করবেন আর খাওয়াবেন, একদম ঘাসের মতোই আপনার পুষ্টি থাকবে। অথচ এত ভুট্টা গাছ আমরা সবাই কি করতেছি, গাছ মরার পরে আমরা মোচাটা বের করতেছি, দানাগুলো নিচ্ছি, এই পুরো একটা গাছ পুরোটাই কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে।
জি জি জি। হ্যাঁ।
কিন্তু মোচাতে কতটুকু আর থাকে একটা গাছে? অথচ পুরা যে গাছটা আছে, এই গাছটা যদি গো খাদ্য হিসেবে আমরা ব্যবহার করি, পুষ্টি সারা বছরে শেষ হবে না। আপনাদের এখানে যেহেতু প্রচুর পরিমাণে ভুট্টা আবাদ হয়, এখানে সাইলেজের একটা ব্যাপক অপরচুনিটি আছে। এটা আপনারা মনে করে, এটা আপনারা আমলে নিয়ে কিন্তু ডেয়ারি সেক্টরটাকে আগায় নিয়ে যেতে পারবেন। এখানে পঞ্চাশ টাকা দুধের লিটার মানে আমি মনে করি এখানে পঞ্চাশ টাকা দুধ বিক্রি করেও এখানে বেনিফিটেড হওয়া সম্ভব
সম্ভব আমাদের এখানে।
সম্ভব, কারণ এখানে খরচ খুবই কম, খরচ খুবই কম, খরচটা এত কম, এই খরচে পঞ্চাশ টাকা দুধের লিটার, মানে আমি তো মনে করি আরও কম দুধের লিটার হলেও এখানে বেনিফিট করা যাবে।
হ্যাঁ, খরচ কম, এটা আমি বলতে চাইছি। হ্যাঁ, খরচ কম,
খরচ কম, খরচ কম, ল্যান্ডের তো অভাব নেই। আপনি যদি মনে করেন যে আপনার বাবার যে জমিটা আছে, এই জমিগুলোর মধ্যে গরুকে ছেড়ে দিয়ে পালবেন, সম্ভব। আপনি যদি মনে করেন যে না আমি ছেড়ে দিয়ে পালবো না, চরের মধ্যে ছেড়ে দিব, দিনের মধ্যে একটা সময়,
ঘাস আবাদ করলে তো সমস্যা নেই।
সমস্যা নেই। ঘাস আপনার যেমন এই যে কাশ, কি বলে এটাকে আপনাদেরকে কি বলে, কাশিয়া, কাশিয়া, এটা তো ন্যাচারালি হয়।
কাশিয়া, হ্যাঁ জি
এটার মধ্যে যথেষ্ট পরিমাণে কার্বোহাইড্রেট আছে, যথেষ্ট পরিমাণে ইয়ার আপনার হলো যে এনার্জি সোর্স আছে। এই পাতাটা আমরা যদি পুরোপুরি এটাকে খাওয়াতে পারি, এখানেও কিন্তু আমাদের কনসেন্ট্রেটের পরিমাণ কম লাগবে। এই ঘাসটা কিন্তু গরুর জন্য অনেক উপাদেয়, অনেক শক্তিশালী একটা ঘাস। এটা তো আপনারা চাল হিসেবে ব্যবহার করেন, সনের চাল, সন, ওই কাশিয়াটাই তো সন হিসেবে এখন তো আর কেউ করে না, সবাই তো টিন, কিন্তু এটা এক সময় কিন্তু সন চাল হিসেবে ব্যবহার হতো।
ছিল,
হ্যাঁ, কাশফুল দিয়ে ভরে যায় না যখন ইয়ে শরৎকালে।
জি হ্যাঁ,
তো এই এই এগুলো কিন্তু আপনারা গরুর জন্য ন্যাচারাল সোর্স হিসেবে ব্যবহার করতে পারেন। বাদামটা, এই বাদামের যে ইয়াটা আপনার হলো যে যে তিনটা বা দুইটা বা একটা দানা পর্যন্ত তো আপনারা নেন, আর একটা থাকে না, পাতান থাকে ছোট ছোট নষ্ট হওয়া, সেগুলো কি করেন?
হুম হুম থাকে, হ্যাঁ জি, সেগুলো যে হ্যাঁ ফেলা দিই, আগুনের মধ্যে দিই খড়ি হিসেবে।
ফেলায় দেওয়া না আগুনের মধ্যে, ওটা ফেলায় দেওয়া।
জি,
কিন্তু এইটা যদি আপনি সরাসরি গরুকে খাওয়ান, সরাসরি ফ্যাট এবং প্রোটিনের সোর্স হিসেবে গরু পাবে, যেটা এখানে যার কোনো মূল্যই নেই।
ধারণা হলো।
ধারণা হলো। তাহলে আপনি নতুন উদ্যোক্তা হিসেবে যখন আপনি শুরু করতে যাবেন, তখন এই জিনিসগুলো মনে পড়বে এবং এটা আপনাকে অনেক দূর আগায় নিয়ে যাবে। এই যে খাবারগুলো মানুষ খাওয়াতে চাচ্ছে না, যে খাবারগুলো ট্রেডিশনালি মানুষ ফেলায় দিচ্ছে, এই খাবারগুলোকে উন্নত খাবার হিসেবে আপনি রিপ্লেস করে গরুকে সুন্দরভাবে উৎপাদন করতে পারবেন। দেখবেন যে অন্যান্য যারা সারাদিনে পরিশ্রম করেও গরুকে আগায় নিতে পারছে না, আপনার খামারের গরু অনেক দূর আগায় যাবে। তো যাই হোক, আমি আপনাকে কিছু টিপস দিলাম। এখন আপনি একটু বলেন যে কতগুলো গরু নিয়ে আপনি খামার শুরু করতে চাচ্ছেন?
আমি ছোট মানুষ, এই জন্য আমি তিনটা গরু নিয়ে শুরু করতে চাইতেছি।
হ্যাঁ, তিনটা। তিনটা কি গাভী করবেন না মোটা তাজা?
সেটা হচ্ছে গাভী গরু।
গাভী গরু। তার মানে বকনা নিয়ে শুরু করবেন না গাভী দিয়ে শুরু করবেন?
জি, গাভী।
গাভী।
জি,
আপনাদের এখানে কাছাকাছি হাট কোনটা যেখানে গরু?
আমাদের এখানে পাওনা হাট, মধু- মধুপুর হাট।
মধুপুর হাট। এখানে তো প্রচুর গাই পাওয়া যায় নাকি?
হ্যাঁ
গাই গরু কিনতে পাওয়া যায়, কম দামেই তো পাওয়া যায়। এটা নাম করা হাট, এবং মধুপুর হাট তো হলো নাম করা হাট, নাম করা হাট।
হ্যাঁ, টেপা মধুপুর নাম করা হাট। জি, হুম,
এখানে তো প্রচুর গাই গরু পাওয়া যায়।
আপনি পাবেন। তো আপনাকে একটু বলি যে আপনি যখন গরু কিনতে যাবেন, গরু কেনার সময় আপনি চেষ্টা করবেন গরুটা যেন গাভীন থাকে, গরুটার ভিতরে যেন বাচ্চা থাকে।
গাভিন।
চেক করে নেবেন, একজন এক্সপার্ট লোক নিয়ে যাবেন, সে চেক করে ভেতরে দেখবে যে বাচ্চা আছে কিনা, আর বাইরে যেন একটা বাচ্চা থাকে, বুঝছেন? গরু বাছুর থাকে না, বাছুর আর ভিতরে একটা হাত দিয়ে চেক করে পেটের ভিতরে একটা বাছুর, আর ওলানে যেন দুধ থাকে।
হুম হুম।
ওলানে এক লিটারও দুধ যদি হয়, দুই লিটারও যদি দুধ হয়, আপনার ওলান বড়, বুঝতেছেন যে দুধ হবে অনেক, কিন্তু দুধ আপনি রানিংয়ে দুই লিটার পাচ্ছেন কোনো সমস্যা নেই, যে এক লিটার পাচ্ছেন কোনো সমস্যা নেই, কিন্তু আপনি চারটা বাটি টানবেন, টানে দেখবেন চারটা বাটি সমান দুধ আসে কিনা, ভালো দুধ আসে কিনা।
জি।
যদি দেখেন যে হ্যাঁ চারটা বাটি ভালো আছে, তাহলে বাইরে একটা গরু, পেটের ভিতরে একটা গরু, আর কিনে নিয়ে আসতেছেন আরেকটা গরু, আপনি একবারে তিনটা গরু কিনে নিয়ে আসতেছেন।
তিনটে।
এবং কাকতালীয়ভাবে যদি আপনি বাইরেরটা বকনা পান, যেটা বাইরে বাছুর ওটা যদি বকনা পান, আর যদি আপনি আনার পরে ভিতরেরটাও বকনা হয়ে জন্মগ্রহণ করে, তাহলে এই রকম গরু তিনটা গরু নিয়ে আপনি শুরু করতেছেন, পাঁচ বছরের মাথায় আপনার খামারে একেবারে তিরিশের অধিক গরু হবে ইনশাল্লাহ।
জি। দোয়া করবেন সবাই।
তো এই জিনিসটা আপনাকে একটু মাথায় রেখে কেনার সময় একটু কিনতে যেতে হবে। এই কেনার সময় আমরা কি করি, যে নতুন, যে কেবল বাচ্চা দিছে, নতুন অনেক ভবিষ্যৎ আছে, এরকম না। আপনি বুড়া গরুই কেনেন দরকার হলে, তাও আপনি যেহেতু নতুন, আপনি তো টাকা পাচ্ছেন না, কার কাছ থেকে টাকা নেবেন?
আমি তো আমার মা মামা বাড়ি থেকে চাই, আর কিছু টাকা জমি বন্ধকের উপর থেকে বাড়ায় নিব।
ভাড়ায় নেবেন।
জি।
তাহলে আপনি একটা গরু কত টাকার মধ্যে কিনতে যাচ্ছেন? তিনটা গরুতে আপনার প্রায় আপনার প্রায় ওই ওই রকম গরু কিনতে গেলে আপনার তিনটা গরুতে প্রায় ছয় লক্ষ টাকার মতো পড়ে যাবে, কাছাকাছি ওই রকম পড়ে যাবে।
তো আপনি যেটা বলছেন না, হ্যাঁ আমার তো, হ্যাঁ ওরকমই।
তা আপনি কি ঘর করতে যাচ্ছেন? আগে কি ঘর করবেন?
আগে ঘর করব।
না, আগে ঘর করবেন না, ঘর করার কোনো দরকার নেই। কারণ এই আলোচনাগুলো আপনাদের সামনে এই জন্যই করছি যে এটা আমাদের সমস্যা। ঘর আগে করার দরকার নেই। গরু পাথারের মধ্যে ছাড়ে দিয়ে রাখেন, বছর পর বছর থাকবে, ওর ঘরের দরকার নেই। কিন্তু ঘরে যে টাকাটা আপনি ইনভেস্ট করবেন, ওই টাকা হলে আপনার গরু একটা ভালো পাবেন। একটা ঘর করতে এক লাখ টাকার কমে আপনি ঘর করতে পারবেন না, ঘরের দরকার নেই। আপনি একটা ছাপড়া তুলতে পারেন, চারপাশে চারটে খুঁটি দিয়ে এমনি জাস্ট একটা ছাপড়া, যেখানে আপনার থাকবে।
হুম আছে।
আপনার ঘরের বাড়ির ভেতরে তো বাউন্ডারি আছে মনে হয় চারপাশে, তাহলে তো গরু বাইরে যাবে না।
হুম আছে আছে, হ্যাঁ আছে। না।
আপনি ওই ছাপড়ার মধ্যেই গরু থাকবে, ঘর করতে যায় না। এই টাকা এখানে আগে লাগাবেন না, আপনি লাভের টাকা দিয়ে ঘর বানাবেন।
হুম।
এক বছর, দুই বছর, তিন বছরে যে টাকাটা আসবে, আপনি ধরেন যে যে বাছুরটা পেটের ভেতর নিয়ে আসলেন, নিয়ে আসার পরে এই বাছুরটা হলো, হওয়ার পরে আপনি দেখলেন এরে হলো, এরে হলে আপনি তো বড় করে কি করবেন, দুই মাস তিন মাস চার মাস যাওয়ার পরে আপনি এরে বাছুরটা বিক্রি করবেন। এই যে ক্যাশ টাকা আসলো, এই টাকাটাকে আপনি তখন ইমপ্লিমেন্ট করতে পারবেন।
জি।
কিন্তু আপনি আগেই ঘর করতে যাবেন না। আপনি একেবারেই ইয়া মানে নেই, একেবারে কাঁচা, বয়স কম। আমার ছেলের বয়স হচ্ছে তার থেকে আমি মনে করি যে আট নয় বছরের বয়স বেশি আপনার, তো এই খুব বেশি বয়স না। তো এই বয়সে আপনি অনেক ভুল ডিসিশন নিতে পারেন, কিন্তু আপনার চোখে অনেক স্বপ্নগুলো অবারিত স্বপ্ন, ওকে আমি এটাকে সাধুবাদ জানাই, কিন্তু এই জিনিসগুলো আপনি করার আগে আপনি আগে দশবার ভাববেন, প্রয়োজনে আমার শরণাপন্ন হবেন, দরকার হলে আমি এটাকে হেল্প করব। কেনার সময় কিছু যদি ইয়ে করা মানে সাজেশন দরকার হয় আমাকে জানাবেন, আমি চেষ্টা করব আপনাকে সঠিক গাইডলাইনটা দিতে। আপনার এলাকায় যা বলবে তা শোনা যাবে না সব। দেখবেন তারা কিন্তু দেশি গরু পালতে অভ্যস্ত, এখানে আসতে যতগুলো দেখলাম সবই দেশি গরু, ক্রস গরু কিন্তু নাই।
সব দেশি গরু নাই।
তো ক্রস গরুর কিন্তু সিস্টেম একটু আলাদা। আপনি দেশি গরুর জন্য ঘর জরুরি, দেশি গরুর জন্য ঠান্ডার সময় চারপাশে ঘিরে দেওয়া জরুরি, আর ক্রস গরুর জন্য এগুলো কোনোটাই দরকার নেই। সারাদিন যদি বৃষ্টি পড়ে ওর গায়ে কোনো সমস্যা নেই। এই যে কথাগুলো বললাম, এই কথাগুলো শুনছেন কিনা এর আগে?
না, আমি এর আগে শুনিনি।
এর আগে শোনেননি?
না, এর মধ্যে আমি অনেক অনেক ধারণা পাইছি আমি, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কি মনে হচ্ছে? অনেক ধারণা পাইছেন। তাহলে আপনি যেটুকু ধারণা দিলাম, আপনার প্রথমে কাজগুলো কি খুব কঠিন মনে হচ্ছিল কিনা?
আমার আমি যেটা ভাবছিলাম আসলে আমার কঠিন ভাবছিলাম, সব থেকে বেশি কঠিন ছিল আমার ঘর।
হ্যাঁ, ঘর, সেই ঘরটা সমাধান হয়ে গেল তো?
জি হ্যাঁ, সমাধান হয়ে গেল।
আচ্ছা, হ্যাঁ, তাহলে এটা বাড়িতেও যদি আপনাকে কেউ বলে যে ঘর করার কথা, আপনি করবেন না, যেহেতু আপনি ডিসিশন নিচ্ছেন, আপনি এটা ডিসিশনটা ইমপ্লিমেন্ট করা কঠিন, তারপরেও আপনি দরকার হলে ওই মুরব্বীকে, আপনার যে গার্জিয়ান, তাকে আমার সঙ্গে কথা বলতে বলেন, আমি কথা বলে দেব, কিন্তু ভুল পথে যাওয়া যাবে না।
ওই যে লাভের টাকা
আপনি যেন একটা উদাহরণ হন এই এলাকার। তো আমরা আলোচনা হয়তো পরবর্তীতে আরও করতে পারবো। আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আমরা যেহেতু মাসুদ রানা একেবারে নতুন, সে একটা স্বপ্ন আমার সামনে উপস্থাপন করছে, এই স্বপ্নটাকে যদি আমরা বাস্তবে রূপ দিতে পারি, আশা করি সেটা ভালোই হবে এবং এই যে সম্ভাবনাময় জায়গা, এখানে একটা উদাহরণ তৈরি হবে এবং তার দেখা দেখি হয়তো অনেকেই সেখানে আরও নতুনভাবে ইনভেস্ট করতে আগে আসবে। তো আপনার জন্য শুভকামনা থাকলো, আমাদের জন্য দোয়া করবেন।
দোয়া করবেন আমার জন্য ইনশাল্লাহ।
হ্যাঁ।